আপনি সারা পৃথিবী খুঁজে দেখবেন, কোথাও আপনার জন্য আল্লাহ শান্তি রাখেন নাই। আপনি যত তন্ত্র মন্ত্র যাই কিছু করেন না কেন, কখনো শান্তি আপনার কাছে আসবে না। একমাত্র ইসলামের পথে যখন আপনি চলতে শুরু করবেন, ইসলামের সাজে যখন নিজেকে সুসজ্জিত করবেন, তখন এই শান্তি এসে আপনার কাছে ধরা দিবে। তার মানে ইসলাম যেখানে শান্তি, ইসলাম যেখানে শান্তি সেখানে। আমরা প্রকৃত মুসলিম যদি হতে চাই, ইসলামের উপরে আমাদের সকলকে অটল থাকতে হবে। ইসলাম ছাড়া কোনো কাজ আমার দ্বারা যেন না হয়, এমন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে জীবন পরিচালনা করার চেষ্টা করতে হবে। তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, যেটা বলতেছিলাম, খাঁটি মুসলমান যদি হতে চাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। খাঁটি মুসলমান যদি আমরা হতে চাই, আমাদের জান মাল সব কিছু আল্লাহর জন্য সোপর্দ করে দিতে হবে। আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সুদ খেতে নিষেধ করেছেন কি করেন নাই বলেন? কিন্তু কয়জন মানুষ এখন আছে সুদ থেকে বিরত? লক্ষ্য করলে দেখা যাবে 100% মানুষের মধ্যে 90% মানুষ তার সাথে জড়িত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন যারা পৃথিবীর তুলনায় পৃথিবীর চেয়ে বেশি আখিরাতকে প্রাধান্য দেয়, যারা সময়ের মূল্য দেয়, যারা সময়গুলোকে কাজে লাগায়, আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবেন। আপনি চেষ্টা করবেন কখনো যেন সুদের মধ্যে আমাকে যেতে না হয়, যদি একটু কম খেয়েও বাঁচতে হয় তারপর সুদের কাছে না যাওয়ার চেষ্টা করবেন। যারা চাকরিজীবী আছেন অথবা কোনো ভালো পদে আছেন, তারা চেষ্টা করবেন আমি যেন কখনো ঘুষের কাছেও না যাই, কাউকে যেন ঘুষ না দেই, কারো থেকে যেন না নেই, এভাবে বাঁচার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ তাআলা সেই প্রকৃত মুসলিম হওয়ার জন্য আপনাকে সহযোগিতা করবেন। আপনার ভিতরে যদি পরিবর্তন হওয়ার ইচ্ছাই না থাকে, আল্লাহ কি পরিবর্তন করবে? সবচেয়ে ভয়ানক বিষয় যেটা বর্তমান দেখা যায়, যুব সম্প্রদায় যারা আছেন তাদের মধ্যে ভয়ানক যেই জিনিসটা রয়েছে, ভয়ানক যেই গুনাহটা রয়েছে, সেই গুনার নাম হলো নেশা।
অনেকেই আমরা মদ পান করছি, অনেকেই এমন মানুষ আছে যাদের এমন একটা রাত্রি কাটে না যেই রাত্রিতে তারা মদ খায় না। এমন মানুষ আছে না নাই? আছে। একটা কথা মনে রাখবেন, আপনি সারা জীবন নামাজ পড়েন নাই, আপনি হয়তো ভালোভাবে নামাজ আদায় করেন নাই, আল্লাহর কাছে কোনো একদিন দুহাত তুলে আল্লাহকে বলতেছিলেন, আয় আল্লাহ, আমি সারা জীবন নামাজ পড়ার সুযোগ পাই নাই, শয়তানের ধোকায় পড়ে, আয় আল্লাহ, আমি নামাজ আদায় করি নাই, আমাকে আপনি মাফ করে দেন। এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে যদি পানি পড়ে, আপনার ভিতরে যদি একটা অনুভূতি থাকে, তাহলে এ কথা সত্য। আল্লাহ হয়তো বলবেন, যা বান্দা, তোকে আমি মাফ করে দিলাম। কিন্তু যে ব্যক্তি প্রত্যহ নেশা করে, যে ব্যক্তি নেশাগ্রস্ত মানুষ, সব সময় নেশা করে, সে যখন আল্লাহর কাছে এভাবে দাঁড়িয়ে কান্নাকাটি করে যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর দিলটা অত সহজে নরম হয় না। মনে রাখবেন, নেশা যে করে সে সমস্ত গুনার মূল যে জিনিসটা সেটাই করে ফেললো। অর্থাৎ আল খামরু জুম্মাউল ইসমি, হাদিসে এসেছে মদ পান হচ্ছে এমন একটা জিনিস, মদ হচ্ছে এমন একটা জিনিস যেটা সমস্ত গুনার হচ্ছে শিকড়। যে ব্যক্তি নেশা করবে সে ব্যক্তি নামাজ পড়তে পারবে না, ভালো লাগবে না। যে ব্যক্তি নেশা করবে জেনা তার জন্য সহজ হয়ে যাবে। যে ব্যক্তি নেশা করবে হালাল হারামের তারতম্য সে বুঝবে না। যে ব্যক্তি নেশা করবে সে বাবা চাচাকে সম্মান করতে জানবে না। যে ব্যক্তি নেশা করবে তার স্ত্রীর অধিকার আদায় করতে শিখবে না। যে ব্যক্তি নেশা করবে তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে সে কখনো ভাববে না। সুতরাং এই নেশাগ্রস্ত সমস্ত ভাই অথবা চাচা দাদা যারা আছেন সকলের কাছে অনুরোধ করে বলি, আজকের পর থেকে আপনি জীবনে কখনো আর নেশা করবেন না। সবাই আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিক। এই এলাকার সমস্ত মানুষকে আল্লাহ তাআলা নেশা মুক্ত করে দিক, সকলে বলুন আমিন।